হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে বেলা দুটো। আমার শরীরটা ভালো না, কাল থেকে কাল রাত থেকে জ্বর এসেছে। তো সকালবেলা আমি একটু প্যারাসিটামল খেয়ে এতক্ষণ শুয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। ওই একবার এসে একটু ডিম আলু সেদ্ধ করে রেখে গেলাম, আবার এসে ওগুলো ছাড়িয়ে মশলা করে রেখে গিয়ে আবার একটু শুয়েছিলাম। এখন আসলাম, আমি রান্নাটা বসাবো। এই যে ডিম আলু সেদ্ধ করে সব রেডি করে রেখেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু ডিম আলু কারি করবো। সকালবেলা আলু সেদ্ধ ভাত হয়েছিল, সেটা খেয়ে আমি ওষুধ খেয়ে শুয়েছিলাম। মানে ইচ্ছে করছে না যে রান্না করি, চোখ মুখ সব জ্বলছে, গা হাত পা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, কিন্তু রান্না না করলে খাবো কি? তাই এখন প্রায় দুটো দুটোই বেজে গেছে। তাই আমি তরকারিটা কমপ্লিট করি। তা দেখতে থাকো আমি ডিম আলু তরকারি কীভাবে রান্না করছি। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। একটুখানি কেটে দিলাম মাঝে মাঝে। পাশের বাড়িতে জগন্নাথ দেব আছে, তাই পাশের বাড়িতে কীর্তন হচ্ছে, সেই কীর্তনের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। কিন্তু যদি এই আওয়াজটা রাখতে পারি তো রাখবো, অনেক সময় সম প্রবলেম হলে পরে ভয়েস দিতে হবে, কিছু করার থাকে না। ডিমটা ভাজা ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। গোটা ফোড়ন দিয়ে দিলাম, একটু গরম মশলার দারচিনি দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা। সেই মশলাটাকে আমি ভালো করে একটু মিক্সিং করে নিচ্ছি। তাতে একটুখানি লবণ, একটু হলুদ দিয়ে দিলাম। আর যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছি সেই আলুগুলো আমি আর আলাদা করে ভাজিনি, এই মশলার সাথেই পরে একটুখানি নাড়িয়ে নেব। মশলাটা আরেকটু ভাজা ভাজা কষানো হয়ে আসুক, তারপরে আমি আলুগুলোকে দিয়ে এর সাথে নাড়িয়ে নেব। মশলাটা কিছুটা কষে কষে এসছে, এবার আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াই, আলু দিয়ে ভালো করে কষাই। যত ভালো করে কষাবো তত ফ্লেভারটা ভালো আসবে, ভালো গন্ধ হবে। আর যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিই, তার ফ্লেভারটা আরও খুব সুন্দর আসে। এই টাইপের যে কোনো রান্নাতে গোটা গরম মশলা, গোটা দারচিনি, গোটা এলাচ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গোটা জিরে, এরকম যদি তোমরা কেউ ফোড়নে দিতে পারো, সে তাহলে সেই তরকারির ফ্লেভারটা অন্যরকমই হয়। তা আমি ডিম বলো, মাংস বলো, যে কোনো কষা টাইপ কষা কষা করে রান্না করি, সয়াবিন করি, পটল করি, সব কিছুতে আমি গোটা মশলা ফোড়ন দিয়ে রান্না করি। তোমরাও এরকম রান্নার সময় গোটা মশলা ফোড়ন দিয়ে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা যেটা দিচ্ছি আমি, দেখো এটা আমি গোটা জিরে কিনে এনে ঘরে গুঁড়োটা বানিয়ে নিই। আমি গুঁড়ো জিরাটা এখন কম কিনি, যেহেতু গুঁড়ো জিরার দামটা বেশি, তাই গোটা জিরা কিনে এনে আমি ঘরে নিজেই মিক্সিতে বানিয়ে নিই। কষাতে কষাতে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর ঝালটা দেখে পরে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা দেখে এখনও কি যেন কালারটা সাদা সাদাই লাগছে, যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। একটুখানি কষে আসুক, যদি দেখছি ঝালের প্রয়োজন তখন আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাতে রঙটা আরও সুন্দর হবে। কাঁচা লঙ্কার তরকারি একটু সাদাই হয়, কিছু করার থাকে না। ঝাল হয়েছে, ঝালের প্রয়োজন নেই, তবুও একটু রং আনার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার যেহেতু জ্বর হয়েছে তাই জন্য আমার গলা আজকে একটু বেশি ঝাল লাগছে। সব মশলা দিয়ে আবার একটু কষাতে থাকছি। প্রচণ্ড গরম পড়ার কারণে আমার এরকম ঠান্ডা লেগে গেছে। আমার কোনোদিনই অভ্যাস ছিল না যে রাত্রে বারবার করে স্নান করে উঠে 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 স্নান করা। তা এত গরম আমি এখন আর নিতে পারছি না। একবার আমি শোয়ার সময় স্নান করে শুই, আবার মাঝরাতে উঠে আবার গায়ে জল দিই, এই করে করে আমার ঠান্ডাটা লেগে গেছে। আর ঠান্ডা থেকেই জ্বরটা হচ্ছে, যেহেতু এখন বৃষ্টির ওয়েদার, একবার গরম আসছে একবার একটু হালকা বৃষ্টি হচ্ছে, এই কারণে আমার ঠান্ডাটা লেগেছে। স্বাদটা কী হবে, তরকারির স্বাদটা কী হবে আমি কিছু বুঝতে পারছি না, তবে যেটুকু করছি ওই হাতের আন্দাজে যেমন রান্না হয়, কারণ আমার মুখে কোনো কিছুতেই কোনো স্বাদ লাগছে না। রোজ যেমনভাবে রান্না করি সেইভাবেই করছি। দেখো তরকারির মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। আর একটু জল দেবো, এইটুকু জলে তো হবে না। গোটা টমেটো নেই তাই একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এই যে টমেটো সস দিয়ে দিলাম, একটু ভালোই লাগে। তোমাদের কারো বাড়িতে যদি কোনো সময় টমেটো না থাকে তরকারিতে দেওয়ার জন্য, তোমরা টমেটো সস দিয়ে চালাতে পারো, খেতে ভালোই লাগে। সসটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম, আর একটু জল দেবো, জল দিয়ে ঢেকে দেবো। একটু ফুটে আসার পর তারপরে আমি ডিমটা ছেড়ে দেবো। কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করছি, একটু ফুটে যাওয়ার পর আমি তারপরে ঢাকাটা তুলে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে একটুখানি ফোটার পরে আমার তরকারি রেডি হয়ে যাবে। প্যারাসিটামল ট্যাবলেটটা খেয়েছি, প্রচুর ঘাম দিচ্ছে। এমনিতে আমি খুব ঘামাই, কিন্তু আজ এখন দেখছি আর খুব ঘাম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ট্যাবলেট তো খেতে হবে। ট্যাবলেট ওষুধ খেতে খেতেই জীবনটা আমার গেল। বারবারই জ্বর হচ্ছে। এক মাস আগেও একবার, এক দু মাস আগে একবার জ্বরে ভুগেছি, তখন ওরকম ঠান্ডা গরমের কারণে। এখন আবার সেই এক, ঠান্ডাটা নিতে পারি না, সহ্য করতে পারি না, কিন্তু কী করবো। আমাকে ডাক্তারবাবু বলেছিলেন যে তুমি চুল রাখবে না, চুল কেটে ফেলো, কিন্তু চুল ছাড়া তো এবার চুলটাও বারবার শ্যাম্পু করি, সেই একটা ঠান্ডা লেগে যায়। কালকে চুলে শ্যাম্পু করেছিলাম, তার আগের আগের দিনও শ্যাম্পু করেছিলাম, এই সব কিছু মিলিয়ে মিশিয়েই ঠান্ডাটা আমার লেগে গেছে। এবার ডিম তিনটে দিয়ে দিলাম, একটু ফুটলেই তরকারি আমার রেডি।
তো বন্ধুরা, আমার ডিম রান্নার প্রসেস তোমাদের দেখালাম। যদি এইভাবে রান্না করে খেতে তোমাদের ভালো লাগে তা আমাকে পরে তোমরা কমেন্ট করে জানিও। আমার ডিমের তরকারি রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা ছিল আমার বৃহস্পতিবার দুপুরবেলার ব্লগ। আমি উঠতে পারছিলাম না সকাল থেকেই, কারণ বুধবার দুপুরের পর থেকেই আমার খুব ঠান্ডা জ্বর শুরু হয়েছিল। তা বৃহস্পতিবার সকালে কোনো রকম করেছি কাজ টাজ করে নেমন্তন্ন খেতে গেছিলাম, সেখান থেকে আসার পর থেকেই শরীরটা খারাপ শুরু হয়। তা আমি এই শুক্রবার দিন সকাল থেকে আর কিছুই করিনি, শাশুড়ি সেদ্ধ ভাত করেছিল, উঠতে পারছি না তো কী করে করবো। তাই এবার দুপুরবেলা খাওয়ার জন্য আমি একটু ডিমের তরকারি রান্না করে নিয়েছিলাম। তরকারিটা রান্না করার পর রান্নাঘর পরিষ্কার করে নিলাম, বাসন কোসনও যা ছিল মেজে নিয়েছিলাম। যাই হোক, শরীর খারাপ থাকলেও কিছু করার থাকে না, কিছু কিছু সময় করতে হয়, কিন্তু তারপর থেকে এই শনি আর রবি এই দুটো দিন আমার পক্ষে আর কোনো কিছু করাই সম্ভব হয়নি। পুরো বিছানায় শুয়ে পড়েছি, গা হাত পা প্রচুর যন্ত্রণা, মাথা যন্ত্রণা, প্রচুর পরিমাণে ঠান্ডা। তাই এটা সেই দিন ওই দিনের ব্লগটা আমি রেডিও করতে পারিনি যে ছাড়বো, আজকেই রেডি করে ছাড়লাম। যদি তোমাদের আমার ওই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসাই আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট। আশা করি আগামী দিন আবার আরেকটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। সবাই খুব ভালো থেকো।